Assalamualaikum Everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ চাঁদ মোবারক এবং অ্যাডভান্স ঈদ মোবারক। সবাই ভালো থেকো, খুব আনন্দে ঈদ কাটাও। সবাইকে জানাই ঈদ মোবারক। বন্ধুরা, আমাদের এখানে লাইটিং ও কালারিং পেপার দিয়ে গেট সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, তোমরা সবাই দেখো। রাইস লাইট ও কালারিং পেপার দিয়ে সাজিয়েছে চারিদিকে, খুব সুন্দর লাগছে। গাইস, আগামীকাল গাঁতি রেলগেট এর পাশে ঈদ মিলন উৎসব আছে। ঈদের নামাজের পর ঈদ মিলন উৎসব আছে। বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে এবং আরও অনেক কিছু আয়োজন করা হয়েছে। তোমরা যারা যারা যোগ দিতে চাও অবশ্যই ঈদের নামাজ এর পর আসবে। আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, চলো পুরো লাইটিংয়ের দৃশ্যটা তোমাদের ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর লাগছে।
সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র।
এটা হচ্ছে গেটের মুখ,
নিবেদন করবে চিনি না, ইয়া নাফসিল্লাহ আমারে বাঁচাও, ঠিক কিনা?
এই হচ্ছে আমাদের গেটের মুখ। বা লাইটিং দিয়ে এবং কালারিং পেপার দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
ইয়া নাফসি, ইয়া নাফসি, নবীও কয় ইয়া নাফসি,
বন্ধুরা, সবাই ভালো থেকো, সুখে থেকো এবং সবাইকে জানাই অ্যাডভান্স ঈদ মোবারক। সবার ঈদ খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই আল্লাহ।